আজকে যদি পড়া দিবার না পারে, পোলাপানের পুটকির ছাল চামড়া উঠি ফেলামু। আজকে তো তোরা সব পড়া মুখস্থ করছস না?
স্যার, মুখস্থ করছি।
তাহলে তুই ক, একটা গরু যদি ডেইলি 10 কেজি দুধ দেয়, সে 2 কেজি আলুর দাম কত?
স্যার, এটা আবার কেমন প্রশ্ন করলেন? স্যার, এইরকম প্রশ্ন তো জীবনেও শুনি নাই।
শুয়োরের বাচ্চা, পড়া পারে না, পড়া পারে না। যে শুয়োরের বাচ্চা, পড়া পড়ি ইচ্ছে। এই, এখন তুই ক, একটা মানুষ যদি ডেইলি 2 ঘন্টা গোসল করে, তাহলে তোর বয়স কত?
স্যার, এইটা কোনো প্রশ্ন হইল?
শুয়োরের বাচ্চা, একটাও পড়া পড়িস না, একটাও পড়া পড়িস না, পড়া পড়িস না একটাও। শুয়োরের বাচ্চারা। এই ব এখানে ব, এবার তোর প্রশ্ন, ব। এই এখন তুই ক, একটা ছেলে ক্লাস 2-তে পড়ে, ওর বয়স 20 বছর, ওর বাপের চার দোকান আছে।
স্যার, আমার হাগা ধরছে, আমি হাগবার যাবো।
এই দাঁড়া, এই দাঁড়া, শুয়োরের বাচ্চা পড়া পায় না, শুয়োরের বাচ্চা। হ্যাঁ? এই শুয়োরের।